আজকে এই পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের পরমানন্দপুর এলাকায় আমাদের যে পাম্পটা রয়েছে হাওয়ালিতে, ওই পাম্প থেকে পিএইচই যে পাম্প আছে ওখান থেকে প্রায় এই এলাকায় জল উত্তোলন হয়নি, অনেক কাস্টমার, অনেক পরিবার জল পায়নি। তাই আবার একটা আমাদের প্রকল্প হচ্ছে, যে প্রকল্পটা এখানে পাম্প বসানো হচ্ছে, এই পাম্পের দ্বারায় পরমানন্দপুর এই দুটো বুথ বিশেষ করে জল সরবরাহ সুচারুভাবে হবে। আমাদের এই পিএইচই ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ এলাকার বিডিও সাহেবকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই প্রকল্পটা এই এলাকায় বিশেষভাবে প্রয়োজন ছিল। দীর্ঘদিন এই এলাকার মানুষজন জল থেকে বঞ্চিত ছিল। এবারে বাড়ি বাড়ি আমাদের এই পাম্পের দ্বারায় এই বাঁধ লাগোয়া দুটো বুথ জল সরবরাহ পাবে। আশা করা যায় মানুষের দুঃখ দুর্দশা, জল যন্ত্রণা মুক্তি পাবে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and V F X Academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.